আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর 236, 237 এবং 238 নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমাদের কিন্তু আগের ভিডিওতে এই যে অঙ্কগুলি অর্থাৎ পূর্বের যে অঙ্কগুলি ছিল মজার অঙ্কের সেগুলো অলরেডি সমাধান হয়ে গিয়েছে। এখান থেকে তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো 236 নম্বর পেজের অঙ্কগুলো কি বলা হয়েছে। এখানে দেখো কিছু ছক রয়েছে, তার ভিতরে কিছু তোমাদের দেখো চিহ্ন রয়েছে অথবা সেট রয়েছে অথবা জ্যামিতিক আকার রয়েছে এবং পরে কিছু খোপ রয়েছে, সেগুলোকে কি করতে হবে তোমাকে সঠিকভাবে পূরণ করতে হবে। বলছে পরেরগুলো পূরণ করি। দেখো প্রথমে কি রয়েছে, এখানে এম রয়েছে, এই এমগুলি হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে এখানে লেখা হয়েছে। দেখো প্রথমে কি রয়েছে এম। দেখো এখানে অঙ্কগুলো করার সময় আমরা হচ্ছে চারটি দিকটা প্রথমে ভালো করে বুঝবো। দেখো আমরা নর্মালি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে দিক হয়, এক্ষেত্রে যখন আমরা বইয়ে বা চিত্রর মাধ্যমে দেখি তখন আমাদের দেখো দিকগুলো কি হয়। এটা ধরো আমাদের চারটে দিক, এই যে উপরের যেটা দিক সেটাকে বলা হয় কি উত্তর দিক, এটাকে কি বলা হয় উত্তর। নিচে যেটা আছে সেটাকে বলা হয় দক্ষিণ দিক, এদিকে যেটা আছে সেটাকে বলা হয় পূর্ব দিক, আর এদিকে যেটা রয়েছে সেটাকে বলা হয় কি পশ্চিম দিক। পশ্চিম দিক। দেখো উপরের দিকটা উত্তর, নিচেরটা দক্ষিণ, ডান দিকেরটা পূর্ব, বাম দিকেরটা পশ্চিম। এবার দেখো এমটা প্রথমে কি রয়েছে, দেখো উপর হিসেবে রয়েছে, এই যে খাঁজটা কি রয়েছে উপরে রয়েছে, তারপরে কি 90 ডিগ্রি, এই যে কোণটা রয়েছে দেখো 90 ডিগ্রি কোণে ঘোরা আছে। এখান থেকে যখন আমি এখানে যাব 90 ডিগ্রি আমাকে সরতে হবে, এখান থেকে যখন আমি এখানে যাব তখন আমাকে 90 ডিগ্রি সরতে হবে, এখান থেকে দক্ষিণ থেকে যখন পশ্চিমে যাব তখন আমাকে 90 ডিগ্রি সরতে হবে, এবং পশ্চিম থেকে যখন উত্তরে যাব তখনও কিন্তু আমাকে 90 ডিগ্রি সরতে হবে। তাই দেখো এখানে কি রয়েছে সোজাসুজি উত্তর দিক বরাবর রয়েছে। পরের যে চিত্রটা রয়েছে সেটা দেখো 90 ডিগ্রি কোণ করে ঘুরে উত্তর দিকে দেখো পূর্ব দিকে হয়ে গেছে, কি দেখো পূর্ব দিক, এটা আমাদের পূর্ব দিক এদিকে হয়ে গেছে। তারপরে দেখো পূর্ব দিকে আমার এখানে রয়েছে, এখান থেকে 90 ডিগ্রি ঘুরে দেখো দক্ষিণ দিক বরাবর হয়ে গেছে, দেখো দক্ষিণ দিকে ডাব্লু হয়ে গেছে। এবার দক্ষিণ থেকে দেখো পশ্চিম দিকে চলে গেছে, দেখো আমার ডাব্লু ছিল দক্ষিণ, এখানে 90 ডিগ্রি করে ঘুরিয়ে দেওয়া হলো, দিয়ে হচ্ছে এরকম হয়ে গেল। তাহলে দেখো আমাদের কি 90 ডিগ্রি করে ঘুরছে, তাহলে আমরা পশ্চিম দিকে আমি পেয়ে গেলাম। তাহলে 90 ডিগ্রি আবার ঘোরালে কোথায় পাবো সিকোয়েন্সনে, দেখো এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে, এখান থেকে আবার ঘুরে উত্তর দিকে যাবে, তার মানে এই চিত্রটা আবার ঘুরে আসবে। তাহলে আমরা যদি চিত্রটা করি তাহলে কী হয়ে যাবে আমাদের এরকম হচ্ছে একটা এম হয়ে যাবে, হয়ে গেল। পরবর্তীকালে যখন হয়ে গেল তখন আবার 90 ডিগ্রি এখানে আসলো, 90 ডিগ্রি ঘুরলে আবার কী হয়ে যাবে পূর্ব দিকে হয়ে যাবে, অর্থাৎ এই চিত্রটা হয়ে যাবে, এরকম হয়ে যাবে আমাদের, দেখো এই চিত্রটা কিন্তু হয়ে যাবে। তারপর যদি এটাকে আবার 90 ডিগ্রি ঘুরে দিই পূর্ব দিক থেকে কি দক্ষিণ দিকে হয়ে যাবে, কি ডাব্লু হয়ে যাবে, কি ডাব্লুর মতো হয়ে যাবে। এখান থেকে যদি আমি আবার 90 ডিগ্রি করে ঘুরে দিই তাহলে কী হয়ে যাবে পশ্চিম দিকে হয়ে যাবে, কি এইটার মতো হয়ে যাবে। দেখো কি এরকম আমাদের এরকম কিন্তু চিত্র হয়ে যাবে। দেখো এটা কিন্তু আমাদের সহজ ছিল, খুব সহজে কিন্তু বুঝতে পেরে গেলাম। এবার দেখো এটাকে কি হয়েছে, এখানে দেখো ঘোরানো রয়েছে, এবার 90 ডিগ্রি নয়, এবার দেখো 45 ডিগ্রি করে ঘোরানো রয়েছে। কীভাবে 45 ডিগ্রি আমরা বুঝতে পারবো? দেখো এটা ধরো আমাদের দিক, দেখো আমাদের এটা থাকছে, এটাতে যদি ডাইরেক্ট 90 ডিগ্রি ঘোরানো হতো তাহলে কি এইটা হয়ে যেত, কিন্তু কি রয়েছে এরকম করে আবার এরকম কোণ করা রয়েছে। দেখো এরকম রয়েছে। প্রথমে আমাদের কি ছিল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম হয়ে গেল। তারপরে দেখো এটা আমাদের এখান থেকে, এটা আমাদের যদি নর্থ হয় উত্তর, এটা সাউথ, এটা হচ্ছে ইস্ট মানে পূর্ব, এটা হচ্ছে ওয়েস্ট মানে হচ্ছে পশ্চিম। দেখো নর্থ থেকে যখন আমি ইস্টে যাচ্ছিলাম কত ডিগ্রি কোণ ঘুরছিলাম, 90 ডিগ্রি। কিন্তু এখানে দেখো আমাদের পিটা এরকম রয়েছে, পরবর্তীকালে 90 ডিগ্রি ঘোরানো নেই। 90 ডিগ্রি ঘোরালে কী হয়ে যেত আমাদের, এরকম পি হয়ে যেত। কিন্তু এটা রয়েছে দেখো এখান এই বরাবর ছিল, এই বরাবর অর্থাৎ 45 ডিগ্রি, এই 90 ডিগ্রি সমান দুই ভাগে ভাগ করে 45 ডিগ্রি কোণ করে ঘোরানো হয়েছে। নর্থ থেকে কি উত্তর পূর্ব দিকে ঘোরানো রয়েছে 45 ডিগ্রি। তো এটা আমাদের 45 ডিগ্রি ঘুরে গেল। এবার এখান থেকে 45 ডিগ্রি ঘুরলে কী হবে, এটা আসবে কি পূর্ব দিকে চলে আসছে, দেখো পূর্ব দিকে করা আছে। এখান থেকে যদি 45 ডিগ্রি ঘোরায় তাহলে কী হয়ে যাবে, সাউথ ইস্ট হয়ে যাবে, সাউথ ইস্ট। দেখো এটা হয়ে গেল। দেখো দেখো এখান থেকে এরকম চিত্রটা কিন্তু পি হয়ে যাচ্ছে। কি আমাদের এখানে পি ছিল, ঘুরে 45 ডিগ্রি কি এরকম হয়ে গেল, তারপরে ঘুরে আমাদের কী হয়ে গেলো এরকম হয়ে গেল, পরেরটা দেখো এরকম হয়ে গেল। এখানে যদি আবার 45 ডিগ্রি ঘুরায় তাহলে কী হয়ে যাবে, নিচে এরকম হয়ে যাবে, অর্থাৎ এখানে পি হয়ে যাবে, কি এরকম কিন্তু আমাদের পি হয়ে যাবে। এটাতে কী হয়ে যাচ্ছে আমাদের এরকমভাবে এরকম পি হয়ে যাচ্ছে। এরপর আবার যদি 45 ডিগ্রি ঘুরায় তাহলে কি এটাতে হয়ে যাবে এইরকম হয়ে যাবে, কি হয়ে যাবে দেখো এই বরাবর হয়ে যাবে, এই বরাবর পি হয়ে যাবে। এখান থেকে যদি 45 ডিগ্রি ঘুরায় তাহলে কী হবে, পশ্চিম হয়ে যাবে, ডাইরেক্ট কী হয়ে যাবে পশ্চিম বরাবর কিন্তু হয়ে যাবে, এটা আমাদের পি হয়ে গেল। এখান থেকে 45 ডিগ্রি ঘুরে দেয় তো কি এটা আমাদের হয়ে যাবে, এটা কি এই বরাবর কিন্তু আমাদের তখন কী হয়ে যাবে 45 ডিগ্রি কোণ হয়ে যাবে, কোন দিকে পি হবে এই দিকে কিন্তু আমাদের পি ঘুরে যাবে। দেখো কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো এটাকে কি করা হয়েছে, প্রথমে সোজা তারপরে উল্টো, সোজা তারপরে উল্টো, তাহলে কি সোজা তারপরে উল্টো হলো, সোজার পর উল্টো হলো, তারপরে আবার সোজা সিকোয়েন্স অনুযায়ী, এবার কি হবে উল্টো হবে, আবার কি হবে সোজা হবে, তারপর আবার কি হবে উল্টো হবে। তা দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো গাছ যেটা রয়েছে সেটা কি করা হয়েছে, প্রথমে কি রয়েছে আমাদের, দেখো আমরা যদি এটাকেও যদি চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি কি এখানে রয়েছে, ধরো কি এখানে আমাদের গাছটা রয়েছে, কি এখানে এরকম রয়েছে। এরপর কোথায় রয়েছে দেখো এই দিকটায় রয়েছে, কি এই দিকটায় রয়েছে, মানে কি এখান থেকে হচ্ছে অ্যান্টি ক্লক ওয়াইজ, অর্থাৎ ঘড়ি কাঁটা বিপরীত দিকে ঘুরছে। এর আগে ঘুরছিল কি এদিক থেকে এই বরাবর এখানে এ ঘুরছিল, কিন্তু এটা কি হচ্ছে দেখো এখানে রয়েছে, এখান থেকে এদিকে ঘুরছে, তারপর এদিক ঘুরবে, তারপর আবার এদিক ঘুরবে, তারপর আবার এদিক ঘুরবে। এখান থেকে ঘুরে কোথায় চলে আসলো, এখানে চলে আসলো। দেখো উপরে ছিল, তারপর নিচে, তারপরে দেখো কি হয়েছে দেখো নিচে রয়েছে, তাহলে এখান থেকে আমাদের গাছটা এরকম কিন্তু হয়ে গেল। তারপরে এটা কি ছিল দেখো এই দিকে হয়ে গেল, দেখো দিক বরাবর কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এটা যদি হয়ে যায় তাহলে এখান থেকে আবার ঘুরে কি 90 ডিগ্রি করে ঘুরছে, দেখো এখান থেকে এখানে আসলো মানে কি 90 ডিগ্রি। যখন আমি একটা বৃত্ত, এটা দেখো পুরোটা বৃত্ত, এটাকে যদি সমান চার ভাগে ভাগ করি তাহলে 90 ডিগ্রি করে কিন্তু কোণ উৎপন্ন হবে। তাহলে আমরা এখানে ছিল, এখান থেকে 90 ডিগ্রি ঘুরলে এটা হলো, আবার এখান থেকে 90 ডিগ্রি ঘুরে এটা হলো, এখান থেকে 90 ডিগ্রি ঘুরে এটা হলো। তাহলে এটা যখন হয়ে গেলো এখান থেকে আবার 90 ডিগ্রি যদি আমি এদিকে ঘুরাই কী হয়ে যাবে, এই গাছটা হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে। সিকোয়েন্স অনুযায়ী কি এই গাছটা কিন্তু আমাদের হয়ে যাবে কি এরকম। দেখো কী রয়েছে তিনটে, হয়ে গেল। এখান থেকে দেখো এখানে চলে আসলো, এখান থেকে আবার 90 ডিগ্রি ঘুরে কি এই গাছটা হয়ে যাবে তখন কি এখান থেকে এবার এখানে চলে আসবে, এই গাছটা কি এদিকে দিয়ে দাও। এখান থেকে দেখো এটা এই গাছটা হয়ে গেল, এখান থেকে 90 ডিগ্রি ঘুরে দাও কি হয়ে যাবে, দক্ষিণ দিকে হয়ে যাবে, কি এই দিকে আমাদের 90 ডিগ্রি ঘোরালে কি এই দিকে হয়ে যাবে। তারপরে দেখো আবার যদি 90 ডিগ্রি ঘোরায় তাহলে কি হয়ে যাবে, এই দিকে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু সিকোয়েন্সটা মেনটেন হয়ে গেল। এবার দেখো নেক্সট ছবি দেখো কি রয়েছে, আমাদের গোল রয়েছে, তার মাঝে কি রয়েছে, একটি বর্গক্ষেত্র রয়েছে। তার প্রথমে কি রয়েছে দেখো বর্গক্ষেত্রটা দেখো সবগুলোর ক্ষেত্রে গোল তো আমাদের সেম জায়গায় রয়েছে, কিন্তু বর্গক্ষেত্রটা দেখো কোথায় রয়েছে, দক্ষিণ দিকে কি সাউথে। তারপর কোথায় রয়েছে দেখো পূর্ব দিকে কি পশ্চিম দিকে, এটা কি পশ্চিম দিকে রয়েছে। তারপরে কি রয়েছে দেখো উত্তর দিকে নর্থে রয়েছে। তারপর কি হচ্ছে আমাদের কি এটা হচ্ছে পূর্ব দিকে রয়েছে। তাহলে সাউথ থেকে আমার ওয়েস্টে চলে গেলো কত ডিগ্রি, 90 ডিগ্রি কোণ করে। এখান থেকে আবার ঘুরে এখানে চলে আসলো 90 ডিগ্রি, এখান থেকে ঘুরে আমার এখানে চলে আসলো ইস্টে। তাহলে সিকোয়েন্স অনুযায়ী কি দেখো এখানে 90 ডিগ্রি কোণ করে ঘুরছে, তাহলে এখান থেকে এখানে, এখান থেকে আমার 90 ডিগ্রি কোণ এখানে আসলো, এখান থেকে আমার 90 ডিগ্রি ঘুরে হচ্ছে নর্থে আসলো, নর্থ থেকে আমার হচ্ছে 90 ডিগ্রি ঘুরে কি ইস্ট মানে পূর্ব দিকে আসলো। তাহলে এখান থেকে আবার 90 ডিগ্রি কি এই বরাবর ঘুরছে, দেখো এখন এই বরাবর ঘুরছে, এরকমভাবে এরকমভাবে ঘুরছে, এখান থেকে এখানে ছিল, তারপর এখানে আসলো, এখানে আসলো, এই বরাবর কিন্তু আমাদের ঘুরছে। এখান থেকে আবার ঘুরে আমাদের কি আসবে, সাউথে চলে আসবে। তাহলে আমাদের কি চারটেতে আমার গোলটা চারটেতেই হবে, চারটে আমি প্রথমে গোল করে নিই, গোল হয়ে গেল। তাহলে দেখো এখান থেকে আবার কি সাউথে চলে আসছে, চার কোণাটা কি সাউথে। তারপরে কি হচ্ছে দেখো এখানে চলে আসলো, এখান থেকে আবার ওয়েস্টে পশ্চিম দিকে, তারপরে কি নর্থে চলে আসছে, এখান থেকে আবার ঘুরে কি নর্থে। তাহলে এখানে আমাদের চার কোণা, এবার হচ্ছে ইস্টে। অর্থাৎ এই ছবিটা আমাদের রিপিট হচ্ছে হিসাব অনুযায়ী। পরেরটা দেখো কি প্রথমে হচ্ছে ত্রিভুজ রয়েছে, ত্রিভুজের মাঝে হচ্ছে গোল রয়েছে, আর পরেরটাতে কি রয়েছে গোলের মাঝে অর্থাৎ বৃত্তর মাঝে হচ্ছে ত্রিভুজ রয়েছে। সিকোয়েন্স অনুযায়ী দেখো এখানে গোলের মাঝে ত্রিভুজ, এখানে ত্রিভুজের মাঝে হচ্ছে বৃত্ত, এখানে গোলের মাঝে ত্রিভুজ, অর্থাৎ একটা পরপর হচ্ছে। দেখো এই ছবিটা এখানে রিপিট হচ্ছে, কিন্তু গোলটা অর্থাৎ বৃত্তটা জায়গা চেঞ্জ হচ্ছে, কিন্তু এই ছবিটার থেকে দেখো একটা ঘর রিপিট হচ্ছে, একটা ঘর বাদ দিয়ে, কিন্তু যা ছবি তাই রয়েছে। তাহলে এখান থেকে একটা ঘর বাদ দিয়ে দাও, তাহলে আমাদের এই ছবিটা কোথায় আসবে, এখানে আসবে, আর এই ছবিটা কোথায় যাবে, এই ঘরে যাবে, একটা ঘর বাদ দিয়ে এই ছবিটা হবে কি গোল হবে, তার মাঝে হচ্ছে ত্রিভুজ হবে। এই একটা ঘর বাদ দিয়ে আবার সেমভাবে হবে। এটা দেখো আমাদের কিন্তু সহজে বোঝা গেল। এবার হচ্ছে পরেরটা আমরা দেখব। এবার এখানে তো ত্রিভুজ তো আমার হবেই, কি ত্রিভুজ হবে দেখো এই ছবি দুটো আমাদের রিপিট হবে, ত্রিভুজ হবে। দেখো এই ত্রিভুজের মধ্যে এই যে বৃত্তটা কোন বাহুতে রয়েছে, এই বাহুতে, অর্থাৎ এই বাহুতে রয়েছে, তারপরে নিচের বাহুতে, তাহলে এখানে এই বাহুতে হয়ে গেল, এই বাহুতে হয়ে গেল, তাহলে ঘুরে আবার কি এই বাহুতে আসবে, এবার গোলটাকে এই বাহুতে আসবে, এই বাহুতে হয়ে গেলে ঘুরে আবার কি সিকোয়েন্স, এখান থেকে এখানে আসলো, এখান থেকে এখানে আসলো, এখান থেকে ঘুরে আবার এখানেই যাবে, অর্থাৎ এই বাহুতে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমাদের কিন্তু হয়ে গেল খুব সহজভাবে। এবার আমরা নেক্সট পেজে যে অঙ্কগুলো রয়েছে সেটা দেখবো। কী বলা হয়েছে দেখো, সংখ্যা নিয়ে খেলা করি।
বলছে যে কোনো একটি সংখ্যা নিই, তোমার নিজের ইচ্ছা মতো যে কোনো একটি সংখ্যা তুমি এখানে বসিয়ে দাও, নিজের ইচ্ছা মতো বসিয়ে দাও। ধরো আমরা বসিয়ে দিলাম 4, কত? 4। বলছে সংখ্যাটিকে দ্বিগুণ করি, তা 4কে যদি 2 গুণ করি তাহলে কত? 4 দুগুণে 8, বসিয়ে দাও। যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, কত পেলাম আমরা? 8 পেলাম। এবার 8কে আবার 2 গুণ যদি করি তাহলে 8 দুগুণে কত হয়ে যাচ্ছে? 16, 16 বসিয়ে দাও। এবার তাকে 5 দিয়ে গুণ করো, এবার 16 আমি পেলাম, এবার 16কে 5 দিয়ে গুণ করো, 5 16 80, কত হয়ে যাচ্ছে দেখো 80। এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করে, 20 দিয়ে 80 কি হচ্ছে ভাগ করো, 4 20 80, কত হয়ে গেল দেখো ভাগফল 4, তাহলে 4 বসিয়ে দাও। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে আগের যে সংখ্যাটা ধরেছিলাম আর নতুন এতগুলো কাজ করার পরে যে আমরা শেষ সংখ্যাটা পেলাম তাদের মান কিন্তু একই, অর্থাৎ প্রথমে আমি 4 ধরেছিলাম, পরে যেটা পেলাম কি 4। তোমরা এইভাবে এই যে নিয়মটা সেটা তোমরা যে কোনো সংখ্যা তোমরা দেখবে করে মনে মনে কিংবা খাতাতে দেখবে একই সংখ্যা ঘুরে আসবে। এখানে তুমি যদি 7 ধরতা এরকম কাজ করতে, প্রথমে দ্বিগুণ করতে, তারপরে যেটা পেলা তাকে আবার দ্বিগুণ, তারপরে কি 5 গুণ, তারপরে আবার 20 দিয়ে ভাগ করো। দেখো আমাদের সংখ্যাটা কি, আগে তুমি প্রথমে যে সংখ্যাটা ধরবে সেই সংখ্যাটাই কিন্তু রিপিট হবে। কি বলছে দেখো কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগের সংখ্যা, কি পেলাম? আগের সংখ্যা পেলাম, আগের সংখ্যা পেলাম, হয়ে গেল। এবার দেখো পরের যে অঙ্কটা রয়েছে সেটা দিকে লক্ষ্য করো। এবার যে কোনো একটি সংখ্যা নেই, এবারেও তোমাকে বলা হয়েছে যে কোনো একটি সংখ্যা তুমি ধরে নাও, কত ধরে নাও? ধরো 8 ধরে নাও। সংখ্যাটাকে দ্বিগুণ করো, 8 দুগুণে কত হয়ে গেল তাহলে 16। যা পেলাম তাকে আবার দ্বিগুণ করো, 16 পেলাম, 16কে 2 দিয়ে গুণ করো, 16 দুগুণে 32। যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করো, যা পেলাম কত 32, তার সঙ্গে মূল সংখ্যা যেটা ছিল সেটাকে কী করা বলা হয়েছে দেখো যোগ করো। 16 আমি পেলাম 32, তার সঙ্গে 8 যোগ করো, 32 আর 8 কত হচ্ছে 8 আর 2 10, 4 40, কত হয়ে গেল 40। এবার আবার দ্বিগুণ করো, এবার কি পেলাম 40, 40কে দ্বিগুণ করো, 40কে 40, 40 দুগুণে কত হচ্ছে দেখো 80, তাহলে 80 বসিয়ে দাও। আবার দ্বিগুণ করো, 80 পেলাম, 80কে 2 দ্বিগুণ করো, 80 2 0 8 দুগুণে 16 কত 160, 160। এবার যা পেলাম তাকে 20 দিয়ে ভাগ করি, 160 পেয়েছি দেখো কত 160, 160কে 20 দিয়ে ভাগ করো, 8 20 আমাদের কত হচ্ছে দেখো 160, 8 20 160। দেখো আমরা 8ই কিন্তু ফিরে পেলাম। তাই প্রথমে যে সংখ্যাটা আমি ধরেছিলাম সেই সংখ্যাটাই কিন্তু আমাদের ফিরে পাচ্ছি। তা দেখো এটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তোমরা এখানে 8 না ধরে যে কোনো একটা সংখ্যা ধরতে তাও কিন্তু আমাদের অঙ্কের অ্যান্সার কিন্তু যে সংখ্যাটা তুমি এখানে ধরবে সেই সংখ্যাটাই কিন্তু এখানে ঘুরে আসবে, এটা তোমরা কিন্তু মনে রাখো। এই পেজের অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট পেজে যে অঙ্কগুলো রয়েছে সেটা। দেখো সংখ্যা নিয়ে নতুন এক খেলাখেলি, যে কোনো একটি সংখ্যা নিলাম বলছে 15, তাকে 2 3 ডট ডট দিয়ে 4 5 গুণ করি ও প্রতি ক্ষেত্রে 4 যোগ করি। এখানে দেখো যে কোনো একটা সংখ্যা নাও, কত নিচে এরা 15, 15কে প্রথমে 2 দিয়ে তারপরে 3 দিয়ে তারপরে দেখো 4 দিয়ে তারপরে 5 দিয়ে এরকম করে গুণ করা হচ্ছে এবং প্রতি ক্ষেত্রে দেখো কী করা হয়েছে 4 তোমাকে যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা যেরকম বলা হয়েছে সেরকমভাবে কিন্তু আমরা সমাধানটা করার চেষ্টা করব। তারপর 15, 15কে 2 দিয়ে গুণ তারপরে 4 যোগ।
এইভাবে যদি আমরা অঙ্কটা করে দেখি সবগুলোর ক্ষেত্রে আমাদের কী হয়ে যাবে, 15 কিন্তু হয়ে যাবে। তাহলে 15, এটার ক্ষেত্রে আমাদের কী হয়ে গেলো 15। এটা দেখো আমরা কি প্রত্যেকটাতে ক্ষেত্রে কিন্তু আমরা 15 বসিয়ে দিলাম। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো 15-র ক্ষেত্রে প্রথমে 2 গুণ করা হয়েছে, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6। তাহলে সিকোয়েন্স অনুযায়ী তারপরেটা কত গুণ করা হবে 7, তারপরে 8, তারপরে কী হবে 9, বসিয়ে দিলাম। এর প্রত্যেকটার ক্ষেত্রে দেখো কী বলেছে, প্রত্যেকটার ক্ষেত্রে 4 তোমাকে যোগ করতে হবে, তাহলে 4 যোগ হলো। তো প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের কী হচ্ছে দেখো 4 4 করে যোগ করতে বলেছে। দেখো আমরা সংখ্যাগুলো বসিয়ে নিলাম। এবার আমরা যোগ এবং গুণের কাজটা করব। প্রথমে আমাদের কী হয়, যোগ আর গুণ থাকলে গুণের কাজটা কিন্তু আমাকে প্রথমে করতে হয়। তাহলে 15-র সঙ্গে 2 গুণ করবো, 15 দুগুণে 30, আমাদের 15 ঘর কিন্তু মুখস্থ থাকা চাই নামতা। 15 দুয়ে 30, তার সঙ্গে 4 যোগ করো, 30 আর 4 কত হয়ে গেল 34। পরেরটা দেখো 15, 3 15 45, 45 আর 4 49, তারপরে 4 15 60, 60 আর 4 64, 5 15 75, 75 আর 4 দেখো 79, 6 15 90, 90 আর 4 কত দেখো 94, তারপরে 5 15 কত 105, 105-এর সঙ্গে 4 যোগ করে কত হয়ে যাবে 109। এবার দেখো 105 হয়ে গেলে 109 হয়ে গেলে 15-র সঙ্গে 8 15 120 আর 4 124। পরে দেখো 15 আর 9, 9 15 135, তার সঙ্গে 4 যোগ করো, 135 আর 4 139, দেখো হয়ে গেল। এগুলো বলছে যে সংখ্যাগুলো পেলাম তাদের পার্থক্যগুলি লক্ষ্য করে তাদের মধ্যে সম্পর্ক তৈরি করো। এবার দেখো যে সংখ্যাগুলো পেলাম তাদের মধ্যে পার্থক্য তুমি করো, কি পার্থক্য কীভাবে করবো, এই দুটোর মধ্যে আমরা পার্থক্য করবো, পার্থক্য মানে বিয়োগ, তাই বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবো। কত রয়েছে বড় 49, তার সঙ্গে 34 বাদ দিয়ে দাও, 5, 9 থেকে 4 বাদ দিলে 1, 15, কত পাচ্ছি 15। এবার এটা থেকে আমি এটা করব কি, 64 থেকে 15 বিয়োগ, 64 থেকে 49 বিয়োগ, 14 থেকে 9 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 5 হয়ে গেল, 6 থেকে 5 বাদ দিলে 1, 15, এটাও কি পেলাম আমি 15। এটা থেকে এই দুটোর ক্ষেত্রে বিয়োগ করে দেখো কত হচ্ছে, দেখো 79 থেকে 15, 9 থেকে 4 বাদ দিলে 5, হাতে থাকলো 1, কত গেলো 9 থেকে 4 বাদ হাতে থাকলো না 1, 15 হয়ে গেল। এবার 94 থেকে 79 বিয়োগ করো, 94 79, 14 থেকে 9 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 8 হলো, 9 থেকে 8 বাদ দিলে 1, কত হয়ে গেলো 15। এবার এটা থেকে এটা বিয়োগ করো, 109 বিয়োগ 94, 5, 10 থেকে 9 বাদ দিলে 1, 15। তো সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে বিয়োগ ফলটা কী আসছে, আমি প্রথমে যে সংখ্যাটা ধরেছিলাম সেটাই কিন্তু রিপিট হচ্ছে। তোমরা লক্ষ্য করো বিয়োগ ফলটা কী হচ্ছে, যেটা আমি প্রথমে ধরেছিলাম সেটা রিপিট হচ্ছে, আর দুটো রয়েছে সেটাকে চেক করে নাও। তা দেখো 124 থেকে 109 বিয়োগ করো, 9, 14 থেকে 9 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 1 হয়ে গেল, 2 থেকে 1 বাদ দিলে 1, 15। এটার ক্ষেত্রে লক্ষ্য করো 139 124 বিয়োগ করে দাও, 9 থেকে 4 বাদ দিলে 5, হাতে থাকলো না 1, কত হলো 5 আর 1, 15। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করে সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের যে বিয়োগ ফলটা অর্থাৎ অন্তর বা বিয়োগ ফল কি আসছে 15 আসছে। তাহলে এখানে যে এক দেখো গুণ করার পরে যে একই সংখ্যা দিয়ে যদি আমি কী করছি যোগ করছি এবং সেটা গুণ করার পরে যে সংখ্যাগুলো পাচ্ছি তাদের যে বিয়োগ ফল সেটা কি থাকছে আমাদের কিন্তু 15ই থাকছে। তাহলে তাদের পার্থক্যগুলো কী পেলাম, 15 কিন্তু পেলাম, সেটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার কী বলা হয়েছে, একই রকমভাবে অন্য সংখ্যা নিয়েও আগের মতো গুণ করে যে কোনো সংখ্যা যোগ করে নতুন সংখ্যা মজার তৈরি করে। দেখো সেমভাবে হচ্ছে তোমাকে একটা নিজের নতুন একটা সংখ্যা নিয়ে হচ্ছে তোমাকে তৈরি করতে হবে। এখানে 15 ছিল, দেখো আমরা এখান থেকে 15 না নিলে 10 নিতে পারি, 20 নিতে পারি, যে কোনো সংখ্যা নিতে পারি। তাহলে আমরা কি এখানে 20 নিয়ে চেষ্টা করবো। দেখো 20, তাহলে কটা সংখ্যা রয়েছে দেখো এখানে 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 8 বার তোমাকে 20 আমরা নিয়ে এটাকে সমাধান করার চেষ্টা করবো। দেখো তাহলে 20 নিয়ে নাও, 20 20, তিনটে হয়ে গেল, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা। দেখো 8টা 20 আমি নিয়ে নিলাম। তাহলে প্রথম কাজ হচ্ছে দেখো গুণ করতে হবে, তাহলে গুণ চিহ্ন দিয়ে দাও, দিয়ে দিলাম। তাহলে প্রথমে হচ্ছে কি রয়েছে এখানে দেখো 2 দিয়ে গুণ, তারপরে 3 দিয়ে গুণ, তারপরে 4 দিয়ে গুণ। তাহলে এখান থেকে আমরা 2 3 4 করে গুণ করব। দেখো 2 প্রথমে, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপরে 9। এখানে কি চিহ্ন ছিল দেখো, গোল ছিল, বৃত্ত ছিল, এখানে বৃত্ত করে দাও, সবগুলো বৃত্ত করে দাও। এবার যে কোনো সংখ্যা তোমাকে যোগ করতে হবে, তাহলে আমরা কি যোগ করতে পারি, নিজের ইচ্ছা মতো তোমরা যোগ করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা এখানে 6 যোগ করতে করতে যাচ্ছি, কি 6, দেখো কি 6 কি যোগের ক্ষেত্রে ত্রিভুজ, তাহলে ত্রিভুজ আমরা দিয়ে দিলাম হচ্ছে 6 6 6 6, তো সবগুলো 6 কিন্তু আমরা যোগ করে দিলাম। তাহলে এবার হচ্ছে আমরা গুণ আর যোগ করে দেখবো কি পাচ্ছি। দেখো হয়ে গেল। এবার গুণ করো, প্রথমে 20-র সঙ্গে 2 গুণ করো, 20কে 20, 20 দুগুণে 40, 40-এর সঙ্গে কি 6 যোগ, তাহলে 40-এর 6 46, আমরা বসিয়ে দিলাম কত 46। এবার দেখো 3 20 60, 60 আর 6 66, 4-এর সঙ্গে 20, 4 20 80, 80 আর 6 86, 5 20 100, 100 আর 6 106, 6 20 120, 120 আর 6 126, 7 20 140, 140 আর 6 146, 8 20 160, 160 আর 6 166, 9 20 180 আর 6 186। দেখো কী পেলাম আমরা, গুণটা কিন্তু করে নিলাম। এবার হচ্ছে এদের পার্থক্যটাও আমরা প্রথমে নির্ণয় করব। তাহলে তো 66 থেকে 46 বিয়োগ করো, দেখো 66 46 বিয়োগ, 6 থেকে 6 বাদ দিলে 0, 6 থেকে 4 বাদ দিলে 2, 20। 86 থেকে 66 বাদ দিয়ে দাও, 86, 6 থেকে 6 বাদ দিলে 0, 8 থেকে 6 বাদ দিলে 2, 20। 106 থেকে 86 বাদ দিয়ে দাও, দেখো 106 0, 10 থেকে 8 বাদ দিলে 2, কত হলো 20, এটাও 20 হয়ে গেল। এবার দেখো এটাকে বাদ দিয়ে দাও, 126 থেকে 6 তাহলে 20, এটাও 146 থেকে 126 বাদ দিয়ে দাও, 6 থেকে 6 বাদ দিলে 0, 4 থেকে 2 বাদ দিলে 2, 166 থেকে 46, 6 থেকে 6 বাদ দিলে 0, 6 থেকে 4 বাদ দিলে 2, 86 থেকে 46 তাও কি হচ্ছে 20। সবগুলোর ক্ষেত্রে কী আসছে দেখো 20 কিন্তু আমাদের অ্যান্সার আসছে, কারণ কি পেয়েছিলাম আমরা 20 ধরেছিলাম তার জন্য 20 হলো। তো এরকমভাবে তোমরা যদি অন্য একটা সংখ্যা ধরো এবং একই সংখ্যা যোগ করো, এখানে যোগটা কী করতে হবে একই করতে হবে, এখানে হচ্ছে গুণটা হচ্ছে 2 3 4 5 6 এরকমভাবে পরপর কিন্তু গুণ করতে হবে। তোমরা যদি এটা চেষ্টা করো তাহলে কী পাবে দেখো, এদের যে সংখ্যাগুলো পাবে তাদের বিয়োগফল অর্থাৎ অন্তর্ফলটা তুমি প্রথমে যে সংখ্যাটা ধরবে সেটাই কিন্তু ঘুরে আসবে, এটাই কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো এই পেজে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর 236, 237 এবং 238 নম্বর পেজে যে যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে 239 নম্বর পেজ থেকে 241 নম্বর পেজ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।